স্পিকার শিরীন শারমিন, যিনি বাংলাদেশ সৃষ্টির ইতিহাসে প্রথম নারী স্পিকার, যিনি শুধু সংসদে স্পিকারের দায়িত্ব পালন করেননি, দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের সমস্ত দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের। এমনকি বিরোধী দলের এমপিদের বেশিক্ষণ সময় না দিয়ে সংসদে মমতাজকে গান গাওয়ার জন্য দুই মিনিট সময় বাড়িয়ে দিয়েছিলেন। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরপরই স্পিকার শিরীন শারমিনের দুর্নীতিগুলো সামনে বেরিয়ে আসতে থাকে। কোটিপতি স্পিকার শিরীন শারমিন পাসপোর্ট অফিসে না গিয়েও শুধুমাত্র টাকার ক্ষমতার কারণে বাড়িতে বসেই পাসপোর্ট অফিসের রেটিনা, আঙ্গুলের ছাপ, স্বাক্ষর সবকিছুই দিয়েছেন। স্বৈরাচার সরকারের এমপি মন্ত্রীদের মতো করে বাইরের দেশে পালিয়ে যাওয়ার জন্য সমস্ত কার্যক্রম সম্পন্ন করেছেন। কিন্তু পরবর্তীতে ইউনূস সরকার তার পাসপোর্ট বাতিল করে দেয়। যদিও বাইরের দেশে চলে যাওয়ার জন্য ওত পেতে দাঁড়িয়ে আছে স্পিকার শিরীন শারমিন। বর্তমানে স্পিকার শিরীন শারমিন গা ঢাকা দিয়ে আত্মগোপনে আছেন। বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী স্পিকার হিসেবে দুই হাজার তেরো সালে তিরিশে এপ্রিল।